বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে এরকমের কটনের bedsheet থাকে। আমরা এই ছেঁড়া চাদর কি করব বুঝতে পারি না। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা আইডিয়া, যেটা জানা থাকলে তোমাদের জিনিস থাকবে অর্গানাইজ আর তোমরা এটা খুব ইজিলি বানাতে পারবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চালের বস্তা। আমাদের প্রত্যেকের ঘরেই থাকবে পুরনো চালের বস্তা। তো দেখো, আমি চাদরটা কেটে নিয়ে চলে এসেছি। আমি মেজারমেন্টটা তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করে দেবো। তো এখানে দেখো, চালের বস্তাটা কেটে এরকমের একটা রেক্টেঙ্গুলার পিস রেডি করেছি। তো এর মেজারমেন্টটা হচ্ছে এখান থেকে 20 ইঞ্চি আর এখান থেকে 40 ইঞ্চি। এর লম্বাটা হচ্ছে 40 ইঞ্চি, চওড়াটা হচ্ছে 21 ইঞ্চি বা 20 ইঞ্চি। এবারে দেখো, তোমরা এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। তো এবারে আমি কি করব, এখানে আমি বল পিন লাগিয়ে দেবো। যখন আমরা এটা সেলাই করব, তো এটা যাতে সরে না যায় সেই জন্য আমি এরকম করে বল পিন লাগিয়ে এটা ডবল ফোল্ড করে সেলাই করে নেবো। এতে কি হবে, এটার ফিনিশিংটাও সুন্দর হবে আর এর রাফ এজেসগুলো যেগুলো আছে সেগুলো আর দেখা যাবে না। তোমরা যদি চাও এর সমান সমান কেটেও কিন্তু এটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে একটু বেশি চাদর নিয়ে ফোল্ড করে নিয়েছি যাতে এটার ফিনিশিংটা ভালো হয়। এইভাবে আমি এটা পিসটা রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে যে এক্সট্রা চাদরটার সাথে কাপড়টা ছিল ওটা আমি একটু কেটে বাদ দিয়ে দিলাম। আর পুরো সুন্দর করে ফিনিশিং হয়ে গেছে দেখো। এবারে আবার তোমাদেরকে মেজারমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখান থেকে এটা 40 ইঞ্চি হয়েছে আর এখান থেকে এটা 20 ইঞ্চি হয়েছে। এবারে আমি এটাকে ফোল্ড করব। কিভাবে করব তোমরা দেখো। প্রথমে ফোল্ড করার আগে এখানে আমাকে জিপ লাগাতে হবে। জিপের জন্য আমি দেখো এরকমের মিটারের জিপ নিয়ে আসি আর এখান থেকে আমি এটা কেটে নিচ্ছি। আর এই জিপটা হচ্ছে মিডিয়াম জিপ। আর এর মধ্যে আমি আজকে রানারটা আগেই লাগিয়ে নিয়েছি। আর তোমাদের এরকম রানার লাগানো জিপও কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা তোমরা রানার লাগাতে অসুবিধা হয় তারা রেডিমেড জিপও কিন্তু ব্যবহার করতে পারো। এখানে দেখো আমি বল পিন দিয়ে এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে কিনা যখন সেলাই করব কাপড়টা যাতে সরে না যায়। এইভাবে দু তিনটে বল পিন লাগিয়ে নেবে, তাহলে পরে তোমাদের সেলাই করতে অনেকটা সুবিধা হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সেলাইটা করতে হবে। তো চলো তোমাদেরকে আমি মেশিনে নিয়ে চলে আসি। তো দেখো মেশিনে নিয়ে চলে এসেছি। এবার দেখো আমি কিভাবে এটাকে রেখেছি, জাস্ট খালি এভাবে রেখে এরকম করে সেলাই করতে থাকবো। পুরোটা সেলাই করে নিয়েছি। আর দেখো যখন এটা আমরা সেলাই করব এর থেকে একটুখানি কাপড় নিচে নেমে আসে, তো ওইটা আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। প্রথমে দেখো এখানে আমি বল পিনগুলো সরিয়ে দিলাম। এখানে আমাকে এ দেখো জিপটা আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যখন আমি সেলাই করছিলাম একটু জিপটা উপর নিচে করে নিচ্ছিলাম যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো ঘরেই দেখো এগুলো পড়ে থাকে, এগুলো দিয়ে তোমরা নতুন কিছু বানাতে পারো। তো এখানে দেখো আমি বললাম যে এক্সট্রা প্লাস্টিকটা, যে বস্তাটার প্লাস্টিকটা আর একটুখানি কাপড় ছিল সেটাকে আমি ইভেন করে নিলাম।
এইভাবে দেখো এটাকে এরকম করে উল্টে নিতে হবে আর উপর থেকে এটার টপ স্টিচ দিয়ে দিতে হবে। এতে কি হবে, ফিনিশিংটা তোমাদের খুব সুন্দর আসবে। যখন আমরা কোনো জিনিস বানাই দেখবে সেটা যদি ফিনিশিংয়ের সাথে হয় দেখতে ভালো লাগবে। আমি চেষ্টা করি পুরনো জিনিস যেগুলো বাতিল করে দেওয়া হয় সেগুলো দিয়ে তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু নিত্য নতুন জিনিস বানিয়ে আনার। তো এইভাবে দেখো আমি এটা সেলাই করে নিচ্ছি, ফিনিশিংটা কতটা ভালো হয়েছে তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো। এখানে এবারে আমি এটা পুরোটা দেখো এরকম খুলে নিয়েছি, খুলে নিয়ে জাস্ট এটাকে এইভাবে ফোল্ড করে দেবো। অপর পাশটা, জিপের অপর পাশটা আমাকে এখানে অ্যাটাচ করতে হবে। তার আগে আমি এখানে একটা কাজ করে নেব। কি কাজ করব, এখানে দেখো এরকম করে প্রথমে এটা সুন্দর করে ভালো করে চেপে চেপে বিছিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা ফিতে নিয়ে নিয়েছি। এটা দেখো তোমরা রেডিমেড নিতে পারো বা এই কাপড়েরই বানিয়ে নিতে পারো। আমার কাছে এতটুকুই এই বেল্টটা ছিল, আমি বললাম কেন এটা অন্য বেল্ট বানাবো, এটাই এখানে অ্যাটাচ করে দিই। এই বেল্টগুলো কিন্তু তোমরা ইজিলি যেখানে সেলাইয়ের জিনিস পাওয়া যায় সেখানেই পেয়ে যাবে। এটার দাম 7 টাকা 8 টাকা মিটার নেয়। এবারে দেখো এর মিডিল পয়েন্টটা বার করে 2 ইঞ্চি 2 ইঞ্চি লেফট রাইট ছেড়ে দিয়ে আমি এখানে ভেতরের দিক করে আমি এই বেল্টটা লাগিয়ে নিলাম। এখানে এবারে লাগিয়ে নেওয়ার পরে আমি এটা কিভাবে রাখবো দেখো এভাবে রেখে এর উপর থেকে আমি সেলাইটা করে নেব। কোনো কাট করার দরকার নেই, শুধুমাত্র একটা ফোল্ড দিয়ে কিন্তু তোমরা সুন্দর অর্গানাইজার বানাতে পারো। এখানে দেখো রাফ এজেস কিছু দেখা যাচ্ছে না, কারণ আমি এটাকে ডবল ফোল্ড করে কাপড়টা আগে রেখেছিলাম। মিডিল করে নিয়েছি, এখানে দুটো ছোট ছোট কাট দিলাম। কেন বলো তো, এটা একদম বিছিয়ে নিতে হবে একদম মিডিলভাবে। যে কাটগুলো আছে সেখানে যেন এই জিপটা থাকে সেইভাবেই দেখো আমি এটাকে বিছিয়ে নিচ্ছি। এই কাটটা দিলে পরে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটা মিডিল পয়েন্ট। এখানে দেখো আমি যেখানটা আঙুল দিয়ে দেখালাম হাত দিয়ে, ঠিক অতটাই আমাকে সেলাই করে নিতে হবে। 4 ইঞ্চি এপাশে 4 ইঞ্চি ও পাশে সেলাই করে নেওয়ার পরে দেখো এই বাকি জায়গাগুলো এরকম খোলা থেকে গেছে। আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পারছি আমি কিভাবে এটা বানালাম। খুব সহজ, একটা মাত্র ফোল্ড দিয়ে তোমরা এই অর্গানাইজারটা বানিয়ে নিচ্ছ। এখানে দেখো আমি এবারে এই 4টা কোনা খোলা আছে, এখানে একটা আমি মেজারমেন্ট নিচ্ছি। এই মেজারমেন্টটা হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে তোমরা দাগ দিয়ে সমান করে স্কেল দিয়েও করতে পারো। আমার কাছে সময়টা কম ছিল সেই জন্য আমি কি করলাম দেখো, এটাও কোনো অসুবিধা নেই, তোমরা 2.5-এ এমনি করে হাত দিয়ে এটাকে এরকম ভেতরের দিকে মুড়ে দেবে। এইভাবে দেখো ভেতরের দিকে ফোল্ড করে দিতে হবে, কারণ আজকে আমি কোনো বেস বানাবার জন্য কাট করছি না। বিনা কাট করেও কিন্তু তোমরা সুন্দর অর্গানাইজার বানাতে পারো। এখানে আমি আবার থেকে এখানে বল পিন লাগিয়ে দিচ্ছি। এখানেও অপোজিট সাইডটাও ঠিক একইভাবে 2.5 ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নেব, দিয়ে এইভাবে দেখো এটাকে উল্টে নেব। উল্টে এটা ভেতরের দিকে কাপড়টা আর বস্তাটা চলে যাবে। আর এইভাবে আমি এটাকে ভালো করে সোজা করে নেব, সোজা করে বল পিন লাগিয়ে নেব।
বল পিন লাগালে তোমাদের এই যে প্লাস্টিকটাও সরবে না আর কাপড়ও সরবে না। এবারে দেখো দুপাশটা আমি সেলাই করে নিলাম। জাস্ট খালি এই দুপাশ সেলাই করব, আমার অর্গানাইজার রেডি হয়ে যাবে। তো এখানে দেখো আমি জিপটা এখানেই লাগানো রয়েছে। প্রথমে আমি এখান থেকে বল পিনগুলো খুলে বার করে দিচ্ছি। তোমাদেরকে লাগছে এটা অনেকটা সহজ, যখন তোমরা করবে দেখবে এটা কতটা কাজের জিনিস। তো চলো এটা আমি সোজা করে দেখি কেমন লাগছে। বানিয়ে তো দিই, কিন্তু তারপরে ভাবি এটা কীরকম চেহারাটা হবে, তাড়াতাড়ি করে এটাকে বার করবার মানে এটাকে খুলবার ইচ্ছা হয়। তো দেখো তাড়াতাড়ি করে আমি খুলে এটাকে সোজা করে নিচ্ছি। এটা কেমন দেখতে হচ্ছে সেটা আমার দেখার আছে। তো সেই জন্য দেখো এটা আমি তাড়াতাড়ি করে এরকম করে খুলে নিলাম। তো তোমরা বেসটা দেখতে পাচ্ছ আর হ্যান্ডেলটাও দেখতে পাচ্ছ। তো কতটা সুন্দর লাগছে দেখো। পুরনো চাদর আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর পুরনো চালের বস্তা আমরা প্রত্যেকের বাড়িতেই রাখি। তো সেগুলো ফেলে না দিয়ে তোমরা কিন্তু প্রয়োজনীয় জিনিস ইজিলি বানাতে পারো। কতটা সহজ তোমরা দেখলে তো তোমরা ভাববে এটা আমি কি কাজে ব্যবহার করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা আমি কি কাজে ব্যবহার করছি। তো কতক্ষণ লাগলো বলো? আধা ঘন্টার মধ্যে কিন্তু তোমরা এরকমের একটা ব্যাগ বানাতে পারো। এখানে তোমরা ব্ল্যাঙ্কেট রাখতে পারো। দেখো শীত তো চলেই যাচ্ছে, তোমাদেরকে ব্ল্যাঙ্কেটগুলোকেও সুন্দর করে কভার করে রাখার দরকার, সেই জন্য তোমরা এর মধ্যে ব্ল্যাঙ্কেটের রাখার পারপাসে ইউজ করতে পারো। আর এর মধ্যে অবশ্যই ন্যাপথলিন দিয়ে দেবে, তাহলে পারে এটা কিন্তু একদম ভালো থাকবে। আর শীতকাল চলে যাওয়ার পরে তোমরা সুন্দর করে এখানে এটাকে অর্গানাইজ করে ইজিলি রাখতে পারো। দেখো আমাদের অনেক অর্গানাইজার বাড়িতে দরকার লাগে, সেগুলো না কিনে তোমাদের কাছে যদি বাড়িতে পুরনো জিনিসপত্র থাকে সেগুলোকে ইউজ করে কত সুন্দর অর্গানাইজার তোমরা ইজিলি বানাতে পারবে। তো এইভাবে দেখো আমি এটা রেডি করলাম। এটা তোমরা যে কোনো জায়গায় রাখতে পারো। তো দেখতে পাচ্ছ এর মধ্যে অনেকটা আরও জায়গা আছে। এখানে দেখো আমি আরেকটা কারণে এটা বানালাম আজকে। আমার যে লেহেঙ্গার প্যাকেটটা আছে এটা দেখো পুরোটাই ছিঁড়ে গেছে, আর এখানে জরির কাজ করা আছে, সেই জন্য এগুলোকে সুন্দর করে রাখতে হয় যাতে এটা খারাপ না হয়। সেই জন্যই আসলে আমি ভাবলাম এই অর্গানাইজারটা বানাই, তাতে কি হবে আমার লেহেঙ্গাটা সুন্দর করে থাকতে পারবে। তো তোমরা ভাবছো এত বড় লেহেঙ্গা এর মধ্যে ঢুকবে কিনা, তো চলো তোমাদেরকে ঢুকিয়েও দেখিয়ে দিই এটা কতটা স্পেসিয়াস আছে। আর এই মানে একটা ছোট্ট দেখতে ব্যাগের মধ্যেই তোমরা কিন্তু সুন্দর করে জিনিসপত্র অর্গানাইজ করতে পারো। তোমরা দেখবে এই লেহেঙ্গার যে প্লাস্টিকগুলো থাকে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর লেহেঙ্গাগুলোকে সুন্দর করে রাখার জন্য আমরা এরকমের যদি একটা অর্গানাইজার বাড়িতেই বানিয়ে নিই, তাহলে দেখবে তোমাদের এটা অনেকটা সুন্দর লাগছে দেখতে, আর এটা কোথাও রাখতে তোমাদের সুবিধা হবে। কেমন লাগলো তোমাদের আইডিয়াটা জানাতে ভুলো না। তার জন্য আমি একটা অর্গানাইজার বানাচ্ছি। এখানে আমি চাদরটার থেকে কতটা অংশ কেটেছি তোমাদের সাথে বলে দিই, 72 ইঞ্চ বাই 37 ইঞ্চি। তো আমি মেজারমেন্টটা স্ক্রিনে লিখে দেবো। তো এতে তোমরা একটা সুন্দর বড় দেখে অর্গানাইজার বানাতে পারবে। তো দেখো প্রথমে আমি 37 ইঞ্চি যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে কাপড়টা একটু মোটা করে ফোল্ড করে দিচ্ছি, ডবল ফোল্ড করে দিচ্ছি একটু চওড়া করে। তো দেখো এরকম করে ধরবো আর এরকম করে ফোল্ড করে দেবো। তো এরকম করে আর দুপাশটা পাতলা করে সেলাই করে নিয়েছি।
তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে যে অর্গানাইজারটা শেয়ার করছি এর মধ্যে কোনো ফোম শিট বা রাইস ব্যাগ নিচ্ছি না। আর এখানে দেখো আমি এই চাদরের কাপড় দিয়েই দড়ি মতন বানিয়ে দিয়েছি। তো এটা একটা ফিতে বানিয়েছি, এটা আমি একটু একটু করে কেটে নেব। এটা 3 থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত কেটে নিতে পারো। তোমরা এই দড়ির জায়গায় ওয়েলক্রো ব্যবহার করতে পারো বা কোনো বোতাম ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে সম্পূর্ণটা জিরো কস্টে বানাবো আর যেটা আছে সেটা দিয়েই বানাবো। সেই জন্য আমি কোনো ওয়েলক্রো ব্যবহার করলাম না বা কোনো বোতাম না। তো দেখো এরকম করে আমি এটা একটু একটু জায়গা ছেড়ে দিয়ে আমি একটা করে দাগ দিয়ে দিচ্ছি। আর যেখানে যেখানে দাগ দেবো সেখানে সেখানে এই যে ফিতেটা বানিয়ে রেখেছি সেগুলো আমি এখানে অ্যাটাচ করব। তো দেখো ফিতেটা তো এই চাদরের কাপড় দিয়ে বানানো হয়েছে, ডবল করে ফোল্ড করে নিয়েছি, এতেই কিন্তু এটা এরকম করে পাতলা হয়ে গেছে। তোমাদের কাছে যদি এটা ফিতে না বানাতে ইচ্ছা হয়, যে কোনো দড়ি থাকবে, সায়াতে যে দড়ি পরানো হয় সেটাও কিন্তু লাগিয়ে নিতে পারো, তোমাদের সুবিধা মতো তোমরা এটা করতে পারো। তো দেখো একটু দূরে দূরে আমি এইভাবে লাগিয়ে নেব। তো আর যতগুলো আছে সেগুলো রেখে দিই, এটা অপর পাশটাতে লাগাতে কাজে লাগবে। তো চলো প্রথমে আমি এটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। তো কীরকম লাগালাম দেখিয়ে দিই। একটু দূরে দূরে দেখো এরকম করে আমি এই যে ফিতেগুলো আমি লাগিয়ে দিয়েছি। যেখানে যেখানে এই ফিতেটা লাগিয়েছি অপর পাশেও কিন্তু ঠিক ওই একই মেজারমেন্টটা আমাকে লাগাতে হবে। তো সেই জন্য আমি কীভাবে এর মেজারমেন্টটা নেব, এরকম ডবল করে বিছিয়ে দেবো। আর যেখানে যেখানে এর ফিতাগুলো লাগানো আছে সেখানে সেখানে আমি দেখো এরকম করে চক দিয়ে দাগ করে নেব। প্রথমে দেখো এটাকে সুন্দর করে বিছিয়ে নেব আর বিছিয়ে আমি এখানে দাগ করছি। তো দেখো খুব সহজভাবে তোমরা বাড়িতে যে পড়ে থাকা জিনিস সেটা দিয়ে করতে পারো। যদি চাদর না ব্যবহার করতে ইচ্ছা হয় বা না থাকে তোমরা পুরোনো শাড়িও ব্যবহার করতে পারো। তো এরকম করে দেখো আমি অপর পাশটাতেও এই ফিতেগুলো লাগিয়ে দিলাম। দেখো দামি দামি বাজার থেকে অর্গানাইজার না কিনে তোমরা দেখো প্রত্যেকে কিন্তু আমরা আমাদের ঘর বাড়িকে অর্গানাইজ রাখতে চাই, তার জন্য টাকা খরচা করার দরকার নেই, একটু বুদ্ধি। তো এরকম করে দেখো আমি এটাকে পুরোটা বেঁধে নিলাম। এবার এটাকে উল্টো করে নেবো। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। আর যেখানটায় আমি ফিতাটা বেঁধেছিলাম ওখানটায় ধরলাম আর এটাকে এইভাবে সোজা করে নিচ্ছি, কারণ এখানে আমাকে একটা মিডিল যে পয়েন্টটা আছে ওটা নিয়ে নেব আর ওই মিডিল পয়েন্টে কিন্তু এটাকে করতে হবে। তো কিভাবে করবো তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তো দেখো এরকম করে তোমরা এটাকে সুন্দর করে সোজা করে নেবে, জাস্ট একটা মিডিল পার্টটা বার করে নেবে। তো এরকম করে দেখো দুপাশটাতে আমি দাগ দিয়ে দিচ্ছি যাতে দুপাশে দাগ থাকলে আমার বুঝতে সুবিধা হবে। এবার এটাকে আমি উল্টো করে নেব। উল্টো করে নিয়ে এটা আমি কিভাবে বিছাবো দেখো, যেখানটাতে পয়েন্টটা করেছিলাম আর যেখানটা ফিতাগুলো লাগিয়েছিলাম সেই ফিতাগুলো যেন ঠিক তার মাঝখানে আসে, এরকম করে আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো স্ক্রিনে কিভাবে করেছি, কারণ এই অর্গানাইজারটা অনেকটা বড় হবে। আমার কোনো বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমি এর আগের দিনে যেটা দেখিয়েছিলাম খুব ছোট ছিল, ওতে বড় ব্ল্যাঙ্কেট আসবে না। আর দেখো আমি হাত দিয়ে যেখানে যেখানে দেখালাম সেখানে সেখানে আঙুল দিয়ে ওটা সেলাই করে নিতে হবে। দু পাশটাতে এরকম করে সেলাই করে নিয়ে চলে এলাম। আশা করি খুব সহজ, তোমরা ইজিলি বুঝতে পারছো।
এবারে দেখো আমি এখানে একটা মেজারমেন্ট নেব। এই মেজারমেন্টটা হচ্ছে 5.5 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি। এইরকম করে দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বক্স কিন্তু এইভাবে আমাকে ড্র করে নিতে হবে। এইরকম করে চারটা কোনায় চারটা বক্স আমি বানিয়ে নেব, 5.5 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি। এটা আমার বেস রেডি করতে আমাকে হেল্প করবে, বেসটা যাতে হয় সেই জন্যই কিন্তু আমি এটা করছি। তোমরা চাইলে এটা ছোট বা বড় করতে পারো। তো দেখো আমি করে নেওয়ার পরে চার পাঁচটা দাগ এবারে আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তো এটা খুবই সহজ, তোমরা একবার দেখলেই করে নিতে পারবে। তো দেখো আমাদের অনেক বড় বড় অর্গানাইজার লাগে, তার জন্য আমরা বাজার থেকে ব্যাগ কিনে আনি, অনেক রকমের জিনিস আমরা কিনে আনি। তো বাড়িতেই দেখো পুরোনো bedsheet আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এবার দেখো এটাকে আমি ক্রসভাবে ধরবো, ধরে আমাকে এখানে একটা পয়েন্ট নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো দেখো কিভাবে করলাম, আর এই 1 ইঞ্চিটা এইভাবে আমি মিলিয়ে নেব। প্রত্যেকটা কোনাতেই কিন্তু আমি এই একইভাবে কিন্তু এটাকে এরকম করে নেব আর 1 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এটা আমি এই জন্য করছি যে এতে এক্সট্রা করে কাপড় আর জয়েন করার দরকার পড়বে না, এতে কিন্তু ফিনিশিং হয়ে যাবে। আসলে দেখো আজকে আমি এর মধ্যে কোনো চালের ব্যাগ বা কোনো লাইনিং কিছুই ব্যবহার করিনি, সেই জন্য এটা এখনই ফিনিশিংয়ের সাথে কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো জিনিসকে ফিনিশিং দেওয়াটাও কিন্তু খুব দরকার। এই জন্য দেখো আমি এখানটাতে আমি যেমনি দেখাচ্ছি সেরকম করে তোমরা দাগ দিয়ে দেবে আর এই দাগে দাগে সেলাইটা করে নেবে। এবার দেখো চলো আমি দাগ দিয়ে নিয়েছি, এবারে সেলাই করে নিয়ে চলে এসেছি। তো দেখো সেলাইটা হয়ে গেছে আর চারপাশটা আমি দেখো ডবল করে ফোল্ড করেছি। এরকম করে দেখো ধরতে হবে, এখানে সেলাইটা আছে। আর এবারে দেখো এরকম করে এরকম করে নিয়ে এর উপরে আবার একটা স্টিচ দিয়ে দিতে হবে। এতে কী হবে, তোমাদের ফিনিশিংটা হয়ে গেল, আর কোথাও সুতো বেরোবে না। চারটা কোনা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এই যে এখানে যে দড়িগুলো বেঁধে রেখেছিলাম ফিতেগুলো, ওগুলো খুলে নেব। খুলে নিয়ে এটাকে সোজা করে নেব। তো চলো খুলে নিই, খুলে নিয়ে সোজা করি। আর দেখো এটা কত বড় একটা অর্গানাইজার রেডি হয়েছে, তোমরা না দেখে বুঝতে পারবে না। দেখো আমাদের অনেকের অনেক মোটা মোটা বড় বড় ব্ল্যাঙ্কেট থাকে, কিন্তু আমার কাছে অত মোটা ব্ল্যাঙ্কেট নেই। আমার কাছে যেটা আছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আমারটা ডবল ব্লেডের ব্ল্যাঙ্কেটটা আছে, সেটা কিন্তু খুব ইজিলি এর মধ্যে এঁটে যাবে। আর দেখো দেখতে এরকম লাগছে, তোমাদেরকে আমি রেখে দেখাই এটা কত বড় একটা অর্গানাইজার রেডি করেছি। তো দেখো এটা ডবল বেডের ব্ল্যাঙ্কেট, কিন্তু দেখো তোমাদের কাছে অনেকের কাছে হয়তো এর থেকেও ভারী ভারী ব্ল্যাঙ্কেট থাকে বা লেপ থাকে, সেগুলোকে তোমরা কিভাবে অর্গানাইজ করে রাখবে বুঝতে পারো না। আর এখানে আমি দেখো এরকম করে একটা ব্ল্যাঙ্কেট রাখলাম, তারপরেও দেখো এর মধ্যে প্রচুর জায়গা আছে। তো আমি এখানে সিঙ্গেল ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু এর মধ্যে রেখে দেবো। তো আমি রেখে রেখে দেখছি কটা ব্ল্যাঙ্কেট এর মধ্যে রাখা যায়। তো দেখো একটা দুটো, এরপরে আমি আরও রাখবার চেষ্টা করব, অনেকটা খালি আছে। তো এটাও একটা পাতলা ব্ল্যাঙ্কেট, এটাও রেখে দিলাম। এতেও কিন্তু আরও জায়গা আছে, এই জন্য আমি আরেকটা ব্ল্যাঙ্কেট রাখছি। তাছাড়াও কিন্তু আরও জায়গা আছে। যাই হোক, তোমরা এর মধ্যে মাল্টিপারপাস ইউজ করতে পারো, পর্দা, সোফার কভার, যেটা তোমাদের দরকার সেগুলোকে তোমরা অর্গানাইজ করে রাখতে পারো। দুটো তিনটে যদি করে নিতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস এর মধ্যে অর্গানাইজ থাকবে। এইভাবে বেঁধে দেবে। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, এর মধ্যে আমি ন্যাপথালিন দিয়ে দিয়েছিলাম। ন্যাপথালিন দিলে কি হবে, এটা মানে কোনো পোকামাকড়ও আসবে না, একদম সুন্দর থাকবে। তো দেখো আমি কোনো জিপ ইউজ করলাম না, কোনো কিছু ইউজ করলাম না, শুধুমাত্র একটা চাদরের রেক্টেঙ্গুলার পিস দিয়ে আমি এই অর্গানাইজারটা রেডি করলাম। তো তোমাদের এটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, যে যদি একটু ভিডিও উপকারী বলে মনে হয়। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এ দেখো আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদেরকে? আশা করি আজকের আইডিয়াটা ভালো লেগে থাকবে। এই চাদরের একটু পিস এখানটাতে বেঁচে ছিল, সেটা ভাবলাম যে কেন ফেলবো, এটা একটা কিছু তোমাদেরকে করে দেখাই। তো সেই জন্য দেখো চাদরটা উল্টো করে নিয়েছি, আর কিভাবে ধরছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এইভাবে ধরে আমি এখানে একটা গিট দিয়ে দিচ্ছি। তো প্রথমে কি করেছিলাম, একটা কথা বলা ভুল হয়ে গেছে, যে চাদরটা চারপাশটা কিন্তু আমি সেলাই করে নিয়েছিলাম যাতে সুতো না বেরোয়, আর তারপরেই কিন্তু এটা আমি গিটটা দিলাম। এবারে একটার উপরে একটাকে এরকম করে আমি রাখবো, কিভাবে রাখছি দেখে নাও। আর এইভাবে তিন পাঁচটা সেলাই করে নেব। তো এবারে দেখো আমি এটা কি তৈরি করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এরকম করে এটা সেলাই করে নিয়ে চলে আসছি। সেলাই হয়ে গেলে একটা জিনিস খালি এখানে করতে হবে, এখানে দেখো আমি দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় সেলাই করেছি, আর এই কোনাটাতে একটু করে আমাকে দাগ দিয়ে নিতে হবে। এরকম একটা অ্যাপ্রক্সিমেটলি 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে তোমরা দাগ দিয়ে নাও, আর এই দাগটাকে সেলাই করে নিতে হবে। বাস আমার অর্গানাইজার রেডি। এটা কি বানালাম বলো তো? এটা আমি একটা ছোট্ট ব্যাগ বানালাম। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, দুধ টুধ আনতে গেলে তোমরা এটাতে ব্যবহার করতে পারো। তো দেখো এরকম একটা ছোট্ট মিনি ব্যাগ রেডি হয়ে গেল। তো এর মধ্যে প্রয়োজনীয় অনেক জিনিস থাকে ছোটো মোটো, সেগুলো তোমরা নিয়ে আসতে পারো, আর অনেকটা মজবুত আছে। তো আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটাও তোমাদেরকে ভালো লেগে থাকবে। আর আবার বলবো, তোমরা কোনো যদি ভিডিও দেখতে চাও, কোন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, তো আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই রকমের ভিডিও নিয়ে আসার। তো খুব ছোট্ট আইডিয়া আর আজকে ভিডিও।